ইয়েস ভিউয়ার্স, এই প্রজেক্টের একটি মাত্র ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, যে কেউ যে কোনো সময় একদম সাথে সাথে ফ্ল্যাটে উঠতে পারবে। এরকম একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট নিয়ে চলে এসেছি আফতাবনগরে। এখানে একটা বেশ ভালো দরজা আছে, সামনে স্টেয়ার এবং এটা হচ্ছে লিফট। এখানে আড়াই কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স এর পাঁচ অর্থাৎ ছয় তলায় চোদ্দশো পঞ্চাশ। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে drawing cum dining, full height window, যেটা পড়েছে ইস্ট অর্থাৎ পূর্ব মুখে। এদিক থেকে আপনারা সূর্যের সকালের আলো পাবেন। বেশ বড় ভালো একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন। রান্নাঘরটা খুব বড় বলা যাবে না, মাঝারি স্টাইল একটা রান্নাঘর, বিশাল বড় একটা ব্যালকনি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড। সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্ট আফতাবনগরে, এর মধ্যে এই মাসের মধ্যে হ্যান্ডওভার হবে এমন একটি প্রজেক্ট সফটল্যান্ড হক প্লেস, যেটি পড়েছে এফ ব্লক চার নাম্বার রোড উনপঞ্চাশ নাম্বার হাউস। ইয়েস ভিউয়ার্স, এই প্রজেক্টের একটি মাত্র ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, যে কেউ যে কোনো সময় একদম সাথে সাথে ফ্ল্যাটে উঠতে পারবে। এরকম একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট নিয়ে চলে এসেছি আফতাবনগরে। ইয়েস ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আফতাবনগর এফ ব্লকের চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। শুরুতে যদি আমি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাই, আপনারা দেখেন যে এই যে দরজা, এই দরজাটা কেউ চাইলে ইচ্ছে করলে এই দরজাটা বেশ ভালো এভাবে রাখতে পারেন, অথবা কেউ চাইলে দরজাটা চেঞ্জ করতে পারেন। এখানে একটা বেশ ভালো দরজা আছে। এটা হচ্ছে আপনি যদি দেখাই যে সামনে স্টেয়ার এবং এটা হচ্ছে লিফট, লিফটের জায়গা। এখানে আড়াই কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিং, লিফটের পাঁচ অর্থাৎ ছয় তলায় চোদ্দোশো পঞ্চাশ। অলরেডি আপনারা দেখলেন যে এই যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। আপনারা দেখছেন চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, যে ফ্ল্যাটের এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। ইচ্ছে করলে আপনারা ড্রয়িং রুমটাকে আলাদা করলে যদি ছোট হয়ে যাবে, বাট আপনারা এখানে একটা পার্টিশন দিয়ে আলাদা করতে পারেন যদি দরকার হয়। আর এটা হচ্ছে ডাইনিং। আর এদিক থেকে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে দরজা এন্ট্রেন্স। এটা হচ্ছে একটা ফুল হাইট উইন্ডো, যেটা পড়েছে ইস্ট অর্থাৎ পূর্ব মুখে। এদিক থেকে আপনারা সূর্যের সকালের আলো পাবেন, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং বেশ ভালো বড় একটা জায়গা আছে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এদিক থেকে বেসিন, আর এদিক থেকেও বেশ ভালো একটা স্পেস আছে, যেটা আপনারা কমন স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। এখানে আপনারা ওয়াশিং মেশিন বা ফ্রিজ, ডিপ ফ্রিজ আপনারা রাখতে পারবেন। এখানে রয়েছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্রথম যে বেড বাথরুম সেটা হচ্ছে কমন ওয়াশরুম। বেশ বড় ভালো একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন। এক কথায় ব্র্যান্ড নিউ অসাধারণ একটি ফ্ল্যাট। এটা কমন ওয়াশরুম আপনারা দেখলেন। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা খুব বড় বলা যাবে না, মাঝারি স্টাইলের একটা রান্নাঘর। একদম সামনের দিকে একটা বড় উইন্ডো আছে। এখানে বেশ কিছু ইন্টেরিয়র করার একটা অপশন আছে, আপনার জিনিসপত্র রাখার জন্য সানসেট করা আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন আফতাবনগর চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, যার মধ্যে তিনটা বেডরুম। আমি যদি আপনাদেরকে বেডরুমগুলো দেখাই, প্রথম যে বেডরুম এটা বেশ ভালো বড়, প্রায় চোদ্দো বাই দশ, বেশ বড় একটা রুম আপনারা পাচ্ছেন। এটা দক্ষিণমুখী পড়েছে এই রুমটি। এই রুমের সাথে দুই দিকে দুইটা উইন্ডো, এদিক থেকে একটা বেশ ভালো বড় উইন্ডো, আর এদিক থেকে অর্থাৎ দক্ষিণ মুখে অর্থাৎ দক্ষিণ দিকে এখানে বেশ ভালো বড় একটা উইন্ডো আছে, যেখান থেকে বেশ ভালো আলো বাতাস পাবেন। আর এদিকটা হচ্ছে একটা ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড় এবং ঝকঝকে তকতকে একটা ওয়াশরুম। আপনারা দেখছেন আফতাবনগর এফ ব্লক চার নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর হাউস, সফটল্যান্ড হক প্লেস, যেটি চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের একটি brand new flat. So viewers, যারা ready flat কিনতে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, এখনই উঠবেন এরকম একটা ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। অলরেডি আপনারা ড্রয়িং, ডাইনিং, কমন ওয়াশরুম, রান্নাঘর এবং একটি রুম দেখে ফেলেছেন। এবার আমি আপনাদেরকে আরও দুইটি রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা সেকেন্ড বেডরুম। আমি যদি এই রুমটা আপনাদেরকে দেখাই, এই রুমটাও বেশ বড় একটা রুম, প্রায় চোদ্দো বাই বারো কম বেশি হতে পারে। বেশ ভালো একটা রুম আপনারা এখানে দেখতে পাচ্ছেন, খোলামেলা একটা রুম দেখতে পাচ্ছেন। এই রুমের ইস্ট অর্থাৎ পূর্ব দিকে একটা বেশ বড় উইন্ডো আছে। অনুরূপভাবে এইদিকে অর্থাৎ আমি মনে করি যে সামনের দিকে, এটা এটা উত্তরমুখী, সামনের দিকে ফ্রন্ট সাইডে বিশাল বড় একটা ব্যালকনি আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, শুধু বড় না, সাধারণত আফতাবনগরে এত বড় ব্যালকনি হয় না, তারপরেও আমি মনে করি যে এটা সবচেয়ে বড় এবং ভালো বেশ বড় একটা ব্যালকনি, যেটা সামনের দিকে পড়েছে। এবং সামনে অর্থাৎ অ্যাভিনিউ রোড আপনারা যদি দেখেন, একদম জাস্ট অ্যাভিনিউ রোডটা দেখা যাচ্ছে। অর্থাৎ আফতাবনগর যদি আপনারা যান, অর্থাৎ শুরুতে আমি বলবো যে লোহার ব্রিজের পরে যে আপনারা জানেন যে পাসপোর্ট অফিস, এরপরে আড্ডার মোড়, অর্থাৎ অ্যাভিনিউ রোডটা একদম কাছে, অর্থাৎ চার নাম্বার রোড, অর্থাৎ অ্যাভিনিউ রোড থেকে চার নাম্বার রোডে এখানে এই ফ্ল্যাটটি অলরেডি আপনারা দেখলেন। অর্থাৎ এখানে বেশ বড় একটা ব্যালকনি আপনারা দেখলেন। এক কথায় আমি যদি বলি যে ব্র্যান্ড নিউ ফ্ল্যাট যারা খুঁজছেন, এখনই উঠতে পারবেন এমন একটা ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ইয়েস ভিউয়ার্স, এই মাস্টার বেডরুমটার দৈর্ঘ্য প্রস্থ বেশ বড়, চোদ্দো বাই বারো, বেশ বড় একটা এখানে মাস্টার বেডরুম পাচ্ছেন। এবং এই রুমের সাথে আমি যদি আপনাদেরকে দেখাই, এদিক থেকে অর্থাৎ পশ্চিম সাইডে একটা উইন্ডো আছে এবং মাস্টার বেডরুমে যদি ওয়াশরুমটাও দেখেন আপনারা, বেশ ভালো বড় একটা ওয়াশরুম। আপনারা দেখছেন আফতাবনগরের চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে আরেকটা ব্যালকনি, অর্থাৎ বড় বড় দুইটা ব্যালকনির মধ্যে অন্যতম ভালো বড় যে ব্যালকনি, এই ব্যালকনি হচ্ছে এটা। ইয়েস ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্সে সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আফতাবনগর একদম আমি বলবো পাসপোর্ট অফিস এবং আড্ডার মোড় থেকে কাছে। এখানে সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের সফটল্যান্ড হক প্লেস, টোটাল জমির পরিমাণ আড়াই কাঠা, জি প্লাস সিক্স। এই জি প্লাস সিক্স লিফটের ফাইভ অর্থাৎ ছয় তলা টপ ফ্লোরে, এর উপরে এক শুধুমাত্র কমিউনিটি সেন্টার রয়েছে। এখানে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং ড্রয়িং ডাইনিং আপনারা দেখলেন, বিশাল বড় বড় ব্যালকনি সহ ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রি হবে। সো ভিউয়ার, যারা আফতাবনগরের ready flat কিনতে যাচ্ছেন, তিন বেডরুমের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, খোলামেলা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, একদম আমি বলবো যে বনশ্রীর কাছাকাছি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদেরকে বলবো আপনার দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার অথবা zero one nine seven two double three six zero five zero অথবা zero one nine triple one seven five eight six nine এই নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আমি এই ফ্ল্যাটের প্যাকেজ মূল্য, অর্থাৎ এই ফ্ল্যাটের সাথে রয়েছে কার পার্কিং, এর ফ্ল্যাটের সাথে হচ্ছে লিফট, জেনারেটর, অর্থাৎ যা যা ফ্যাসিলিটি থাকা দরকার সব ফ্যাসিলিটি মিলে এই ফ্ল্যাটটা আপনারা কিনতে পারবেন। এই ফ্ল্যাটের প্যাকেজ মূল্য বা একত্রে দাম পড়বে এক কোটি পনেরো লক্ষ টাকা। সো ভিউয়ার্স, যাদের দরকার, যাদের বাজেটের সাথে ম্যাচ করে, তারা দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ফ্ল্যাটটা ভিজিট করবেন। I think যে আপনাদের একটা ভালো ফ্ল্যাট আপনারা কিনতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।